নমস্কার। রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ অর্থাৎ RKSY 2 থেকে RKSY 1 ক্যাটাগরিতে আপনারা যারা রেশন কার্ডের ক্যাটাগরিটি চেঞ্জ করতে চাইছেন, তো সেক্ষেত্রে বাড়িতে বসে আপনারা কিভাবে এই কাজটি করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো আমরা যেহেতু রেশন কার্ডের এই কাজটি করব, তো এর জন্য রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আধার নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন হয়ে গেছি। তো এরপরে ফর্ম নম্বর 8 অপশানটিতে আমরা ক্লিক করে দেব, কেননা এই অপশানটিতেই আমরা এই কাজটি করতে পারবো, অর্থাৎ RKSY 2 থেকে 1 করতে পারবো। তো এরপরে এখানে নেক্সট অপশান আছে। তো এখানে দেখুন টাইপ অফ চেঞ্জ, তো আপনি কি ধরনের পরিবর্তন চান। তো এখানে প্রথমে রয়েছে RKSY 2 বা জেনারেল ক্যাটাগরি থেকে 1, এবং 2 নম্বর রয়েছে AAY SPHH PHH RKSY 2 বা 1 থেকে জেনারেল ক্যাটাগরি। তো আমরা প্রথম অপশানটি ক্লিক করব, অর্থাৎ RKSY 2 বা জেনারেল ক্যাটাগরি থেকে RKSY 1 ক্যাটাগরিতে ট্রান্সফার করব। তো এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন পুরো ফ্যামিলিতে বা পরিবারের মেম্বার লিস্ট এখানে দেখিয়ে দিচ্ছে। তো এরপর আমরা নেক্সট অপশানটিতে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে দেখুন আপনার পরিবারের জন্য প্রযোজ্য বঞ্চনার সূচক নির্বাচন করুন, অর্থাৎ আপনার পরিবারের জন্য এই লিস্টে যেগুলো অ্যাপ্লিকেবল হবে তো সেগুলোই কিন্তু টিক মার্ক দিতে হবে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের লেখা বা অপশান রয়েছে, যে প্রথমেরটা হচ্ছে we are a household without shelter, আমরা একটি আশ্রয়হীন পরিবার। তারপর হচ্ছে আমরা নিঃস্ব বা ভিক্ষায় বেঁচে আছি, এইরকম বিভিন্ন অপশান রয়েছে। তো আমরা একেবারে লাস্টের যে অপশানটি 13 নম্বর সেটা ক্লিক করে দেব। এরপরে এইখানে দেখুন এই ঘরটায় রয়েছে যে মনে রাখবেন নিম্নে দেওয়া কোনো বর্জনের সূচকের মধ্যে পড়লে আপনি জেনারেল বা ভর্তুকিবিহীন রেশন কার্ড পাবেন। অর্থাৎ এই ঘরটিতে যতগুলো অপশান রয়েছে এটা যদি আমরা সিলেক্ট করি তো এক্ষেত্রে আমরা সেই RKSY 2 থেকে 1 হবে না, জেনারেল ক্যাটাগরি রেশন কার্ড আমরা পেয়ে যাব। তো এটাই আমরা কোনো কিছুই করব না। তো এরপর নিচে যে নেক্সট অপশানটি রয়েছে তো সেই নেক্সট অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেস ডিটেলস বা ঠিকানার বিবরণ, তো এখানে কিন্তু পুরো ডিটেলস দেখাচ্ছে এবং এখানে যেটা দেওয়া নেই সেটা আমরা দিয়ে দেব। এখানে থানার নাম এবং পুলিশ স্টেশন পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন এটা দেয়া নেই, তো আমরা দিয়ে সাবমিট করে দেব। সাবমিট করে দিলে রেশন কার্ড যে সব রয়েছে রেশন দোকান, তো সেটা নির্বাচন করতে বলছে, তো অটোমেটিক দেওয়াই আছে, আমরা নেক্সট করে দিয়েছি। তো এরপর ফাইল আপলোড, তো এখানে নথি বা ডকুমেন্ট আপলোড করতে বলছে এবং ঠিকানার প্রমাণপত্র আপলোড। তো এক্ষেত্রে এখানে যে চুজ ফাইল যে অপশানটি রয়েছে এখানে পিডিএফ আপলোড করতে হবে। তো এখানে যে রেশন কার্ডের যে হেড রয়েছে ফ্যামিলির, তার আধার কার্ড এবং তার ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েতের, তো সেটা এখানে আপলোড করতে হবে। এবং এখানে দেখুন আধার কার্ড, তার সাথে এপিক, পাসপোর্ট, এইসব ডকুমেন্টস দেওয়া যেতে পারে যে কোনো একটি। এবং এখানে কেবলমাত্র JPG, JPEG and PDF ফাইলে ফরম্যাট আপলোড করতে হবে ফাইলগুলো, এবং 300 কেবির মধ্যে হতে হবে। তো এখানে আমরা সেই পিডিএফ ফাইলটি আপলোড করে দেব। এরপরে সাবমিট ডকুমেন্ট অপশানে ক্লিক করব। তো এখানে দেখুন আমাদের 8 নম্বর ফর্মটি সাবমিট হয়ে গেছে এবং আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে আমরা তার স্ট্যাটাসটি চেক করতে পারবো। তো অবশ্যই দেখালাম পুরো স্টেপ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।